দেখো, আজকে আমাদের টপিক হলো সম্ভাবনা, ঠিক আছে? তো সম্ভাবনা থেকে তোমাদের এমসিকিউ যেমন আসে, পাশাপাশি তোমাদের 3 মানের অথবা 4 মানের অঙ্ক আসে। খুবই সহজ অঙ্কগুলি, একটাই রুলস, এই রুলসটা ধরতে পারলেই প্রত্যেকটা অঙ্ক হয়ে যায়, ঠিক আছে? যেমন গত ক্লাসে তোমাদেরকে রুলস দিয়েছিলাম যে সম্ভাবনা ইকুয়াল টু উপরে হয় কি ঘটনার পক্ষে মোট সম্ভাব্য ফলাফলের সংখ্যা, আর নিচে হয় মোট প্রচেষ্টার সংখ্যা। ওকে, মানে এক কথা হলো একটা ঘটনা হলে সেখানে কতগুলি ঘটনা হতে পারে ওই নাম্বারটা হয় নিচে, আর আমাদেরকে যে আনসারটা বের করতে বলে সেই আনসারটা কয়রকম হতে পারে সেটা হয় উপরে, ঠিক আছে? এতটুকু লিখলে আমাদের আনসার চলে আসে। তো এখন আরেকটি টপিক জানতে হবে যে একটি ঘটনা ঘটার সম্ভাবনা হলো কত? 1, আর যদি কোনো ঘটনা না ঘটে তার সম্ভাবনা হলো 0। আর একটি ঘটনা ঘটা এবং না ঘটা তাদের সমষ্টি কত আসে? 1। যেটা ঘটনা হয় হওয়াটাকে আমরা ধরি কি পিই ধরি, মনে আছে কি? যেটা হয় সেটা ধরি আমরা পিই, এবং যে ঘটনাটা হয় না সেটাকে ধরি আমরা পিই বার। এই দুটো মিলে কত আসে? 1 আসে। তো এক্ষেত্রে যদি দেখা যায় একটি নাম্বার দেওয়া থাকে, অর্থাৎ সম্ভাবনা ঘটার সম্ভাবনা রয়েছে, বের করতে বলেছে না ঘটার সম্ভাবনা কত, তাহলে কি হবে? PE bar equal to 1 minus P. সেমভাবে যদি একটা ঘটনা না ঘটার দেওয়া থাকে আর ঘটার সম্ভাবনা বের করতে বলে, তখন PE equal to 1 minus PE bar. বুঝতে পারলে? নেক্সট, তাহলে আজকের প্রথম কোশ্চেন লেখো, যদি একটি ঘটনা ঘটার সম্ভাবনা PE equal to 0.05 হয়, যদি একটি ঘটনা ঘটার সম্ভাবনা PE equal to 0.05 হয়, তবে ঘটনাটি না ঘটার সম্ভাবনা, তবে ঘটনাটি না ঘটার সম্ভাবনা ব্র্যাকেটে দেখো পিই বার এর মান কত? এই ধরনের অঙ্ক তোমাদের এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। মানে ঘটনা না ঘটার দেওয়া রয়েছে, না ঘটারটা বের করতে বলেছে। একদম সিম্পল ভাবে কি লিখবে দেখো, তাহলে আমরা কি লিখতে পারি? পিই বার, কারণ না ঘটারটা বের করতে বলেছে। দেখো পিই বার ইকুয়াল টু কি আসে? 1 মাইনাস পি, লিখে নাও 1 মাইনাস পি ই।
equal to 1 minus 0.05। এখন 1 থেকে 0.05কে বাদ দিতে হবে, ঠিক আছে? বাদ দেওয়ার নিয়মটা হলো, যেহেতু ওয়ানের সাথে পয়েন্ট নেই, তাই আমরা 1.00 বসাবো। আমরা ঠিক জিরো নিচে জিরো বসাবো। জিরোর লেফট সাইডে জিরো রয়েছে একটা, রাইট সাইডে রয়েছে 05। মাইনাস করবো, 10 থেকে 5 চলে গেলে 5 থাকে, ক্যারি ওয়ান এখানে আসবে। 10 থেকে 1 চলে গেলে 9 থাকে, আর ক্যারি ওয়ান এখানে আসবে। 1 থেকে 1 চলে গেলে 0, আসলে তো 0.95। দেখো বুঝলে কিনা, ক্লিয়ার তো? সেমভাবে আরেকটি কোশ্চেন লেখো যে যদি PE bar equal to 2/3 হয়, যদি PE bar equal to 2/3 হয়, তবে পিই এর মান কত? ক্লিয়ার? দেখো লক্ষ্য করে, এখানে পিই বারের মান দেওয়া রয়েছে, মানে এই মানটা দেওয়া আছে, আমাকে পিই বের করতে বলেছে। সূত্র কি হবে? PE equal to 1 minus PE bar. লিখে নাও, PE equal to 1 minus PE bar equal to 1 minus 2/3। LCM গুলো 3 থাকে, 3 মাইনাস 2 হলো 1/3। দেখো বুঝতে পারলে কিনা? তাহলে একটি ঘটনা ঘটার সম্ভাবনা অথবা না ঘটার সম্ভাবনা দেওয়া থাকলে তার বিপরীত পাশে যারা রয়েছে বের করতে পারবে তো? এ হলো স্টেপ নাম্বার 1। এই ধরনের অঙ্ক আসতে পারে, ঠিক আছে? নেক্সট, পরবর্তী কোশ্চেন লেখো নাম্বার 3। এখন বলতে পারে যে নিচের কোনটি সম্ভাবনা হবে, নিচের কোনটি সম্ভাবনা হবে, লেখো নিচের কোনটি সম্ভাবনা হবে, নিচের কোনটি সম্ভাবনা হবে। বলে সাপোজ দেখো মান দেওয়া আছে 1 পয়েন্ট বি। দেখো নেক্সট কোশ্চেন হলো কি যে নিচের কোনটি সম্ভাবনা হবে, ঠিক আছে? এরকম চারটি অপশন থাকতে পারে।
-1.5, 2.3, 3/5 এবং 10/5, চারটে অপশন আছে। প্রথম আমরা আইডেন্টিফাই করব যে কোনটা সম্ভাবনা হবে না। তো সম্ভাবনা হয় না কোনটা? একটা হলো নেগেটিভের কোনো মান সম্ভাবনা আসবে না, অথবা 1 থেকে বড় হয় এমন কেউ সম্ভাবনা হতে পারবে না, ঠিক আছে? তাহলে দেখো প্রথম যেটা আছে -1.5, সে তো সম্ভাবনা হবে না, মাইনাস চিহ্ন আছে, সে বাদ। নেক্সট 2.3, এটাও 1 থেকে বড়, তো সেও হবে না, বাদ। আবার হলো কে 3/5, যারা পারো তো বুঝে গেলে, যারা আমি ধরলাম তোমরা পারো না, এমন ফ্র্যাকশন থাকতেই পারে পরীক্ষা হলে যে বুঝতে অসুবিধা হচ্ছে, সে কি হবে কি হবে না, বাদ দিলাম এটা। 10/5 মানে কত হয় এটা আমরা সবাই জানি, 2, 1 থেকে বড় না, এটা বাদ চলে গেল। লাস্ট অপশন কোনটা রইলো আমাদের? 3/5। পরীক্ষা হলে তোমরা ঠিক এভাবেই করবে, কারণ দেখা যায় প্রিভিয়াস ইয়ার ওইরকম এমসিকিউ আসলে এমন একটা আনসার থাকে যে আনসারটা তোমরা হয়তো সহজে বের করতে পারবে না। তো যেগুলি না বোধকগুলি এগুলো তোমরা জানো, তাই না বোধকগুলিকে আগে আইডেন্টিফাই করে ক্রস করবে, তাহলে যেটা আছে অপশন এটাই লাস্ট হবে। কারণ কি দেখো, রিজনটা হলো 3/5 যখন করবো আমরা, কোনো ছোট সংখ্যাকে বড় সংখ্যাতে ডিভাইড করলে সবসময় কি আসে, 0 পয়েন্ট সামথিং আসে না? তাহলে তার মানটা 0 এবং 1-এর মধ্যবর্তী রইল, 0 এবং 1-এর মধ্যবর্তী যতগুলি মান আসে সে তারাই হয় কি সম্ভাবনা, ঠিক আছে? নেক্সট দেখো পরবর্তী টাইপের যেগুলি আসে, দেখো একটি ঝুড়িতে, প্রশ্ন লেখে নাও, একটি ঝুড়িতে পাঁচটি কালো বল, পাঁচটি কালো বল, তিনটি নীল বল এবং চারটি সাদা বল রয়েছে, চারটি সাদা বল রয়েছে। দাঁড়িয়ে দাও, পাঁচটি কালো বল, তিনটি নীল বল এবং চারটি সাদা বল রয়েছে। দাঁড়িয়ে উদ্দেশ্যহীনভাবে ঝুড়ি থেকে একটি বল তোলা হলে, উদ্দেশ্যহীনভাবে ঝুড়ি থেকে একটি বল তোলা হলে বলটি রোমান ওয়ান দিয়ে লেখো, লাল বল হওয়ার সম্ভাবনা কত?
বলটি লাল বল হওয়ার সম্ভাবনা কত? রোমান 2 লেখো, কালো বল, কালো বল হওয়ার সম্ভাবনা কত? রোমান 3 লেখো, সাদা বল না হওয়ার সম্ভাবনা কত? সাদা বল না হওয়ার সম্ভাবনা কত? এ হলো তিনটি কোশ্চেন। তো এই ধরনের যদি কোশ্চেন আসে, ফার্স্ট তোমরা দেখবে যেখানে মোট ঘটনা কয়টা রয়েছে বা মোট বল কয়টা আছে, যাকে বলবে সে টোটাল কয়টা আছে। যেমন কালো আছে 5টা, নীল আছে 3টা, সাদা আছে 4টা। প্রথম লিখবো, যেহেতু বল এখানে লিখবো, এখানে মোট বল রয়েছে, এখানে মোট বল রয়েছে ইকুয়াল টু, আর যখন মোট বল রয়েছে তোমরা কখনো মুখে মুখে কাউন্ট করে লিখবে না, ঠিক আছে? প্লাস প্লাসে লিখে তারপর কাউন্ট করবে। দেখো 5 + 3 + 4 ইকুয়াল টু কত আসে এখানে? 12। ব্যাস কমপ্লিট। এই মোট বের করার পর তখন আমরা চলে যাব এই কোশ্চেনগুলোর মধ্যে। ফার্স্ট কোশ্চেন ছিল রোমান 1 দাও। প্রথম কোশ্চেনে কি ছিল? লাল বল হওয়ার সম্ভাবনা কত? প্রত্যেকটা অঙ্ক মনে রাখবে 3 লাইন অঙ্কগুলি হয়। ফার্স্ট লাইন হলো মোট, সেকেন্ড লাইন হলো তারা যার নাম বলেছে সে কয়টা আছে, আর থার্ড লাইন হলো সম্ভাবনা, ঠিক আছে? এখন লিখবো কি লাল বল রয়েছে। দেখো লাল বল রয়েছে, লাল বল কয়টা আছে এখানে দেখো তো, একটাও নাই, মানে কি 0। দেখো 0 নিচে। সুতরাং লাল বল হওয়ার সম্ভাবনা বা পাওয়ার সম্ভাবনা, লাল বল পাওয়ার সম্ভাবনা সমান সমান মোট কত আছে এটা 12, মোট হবে নিচে, আর লাল বল যতটা আছে এটা হবে উপরে, তাহলে 0/12 কত আসে? 0। শেষ, কমপ্লিট। নেক্সট রোমান 2, কালো বল হওয়ার সম্ভাবনা কত? আমরা কি লিখবো? কালো বল রয়েছে, কালো বল রয়েছে ইকুয়াল টু 5টি।
5টি।
নিচে হবে কালো বল পাওয়ার সম্ভাবনা, সমান সমান নিচে হবে কত? টোটাল 12, আর কালো বল 5টা রয়েছে, উপর হবে 5। সেমভাবে নাম্বার 3, সাদা বল, দেখো এখানে বুঝতে হবে এত করে কিন্তু লাল বল পাওয়ার সম্ভাবনা, কালো বল পাওয়ার বলেছে, এখানে কি বললো? সাদা বল না হওয়ার সম্ভাবনা, ঠিক আছে? তাও আমরা লিখবো যে সাদা বল না হওয়ার পক্ষে, দেখো সাদা বল না হওয়ার পক্ষে সম্ভাব্য ফলাফল সংখ্যা, সাদা বল না হওয়ার পক্ষে যখন এমন থাকবে লিখবে তার পক্ষে সম্ভাব্য ফলাফল সংখ্যা। এখন আমাদের টোটাল কত আছে? 12, মোট আছে 12, এখানে ইনক্লুডিং হোয়াইট বল, তাই না? এখন তার থেকে যদি আমি হোয়াইট বলের নাম্বারটা বাদ দিয়ে দিই তাহলে তো হয়ে যাবে সাদা বল নেই কোনটা, -4 ইকুয়াল টু 8, নিচে রেখে দাও। সুতরাং সাদা বল না হওয়ার সম্ভাবনা ইকুয়াল টু, সাদা বল না হওয়ার সম্ভাবনা ইকুয়াল টু কাম, নিচে টোটাল কত হয়? 12, আর সাদা বল নেই এমন কয়টা আছে? আসো 8টা আছে, উপরে লিখলাম কি 8। দেখো এক্ষেত্রে উপরে এবং নিচে কাটা যায়, তাই না? যেহেতু কাটা যায় 4 দিয়ে কাটো, 4 2 আর 8, আর 4 3 যে কত আসে? 12, 2/3। ওকে, বুঝতে পারলে?